আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলেন আজকে দেখি এই একটা লেগ পিস থেকে কীভাবে বনলেস করব, হাড়টাকে একদম আলাদা করে ফেলবো। কাটা ছেঁড়া করাও করা যায়, তো মনে করেন আজকে একটু সহজ পদ্ধতি দেখাই আর কি, আমার কাছে যেটা সহজ মনে হয়েছে। এই যে এখানে সাদা যে নরম হাড়টা আছে, এই নরম হাড়টা আমরা কেটে ফেলবো। নরম হাড়টা কাটলে দেখবেন একটা লাল অংশ বের হয়েছে। লাল অংশটা বের হলেই খুব সহজভাবে খোলা যাবে। মাংসটা ভেজা, এই যে দেখেন এখান দিয়ে বের হওয়া শুরু হয়েছে। মাংসটা ভেজা বলে একটু নড়তেছে, যাই হোক আপনারা সাবধানে কাটবেন। এটা আমরা অনেক সময় নাগেটস, তারপর সসেস অনেক কিছু বানানোর জন্য করি। এই যে দেখেন বের হয়েছে কিন্তু। এটাকে আশেপাশে একটু রগ আছে, রগগুলো আমরা একটু ছুটায় নেব। ওই যে ললিপপ যেভাবে রগগুলো একটু হালকা ছুটিয়েছিলাম, যাই হোক দেখেন রগগুলো ছুটালে আম্মু আর কি উল্টায় দিলেই খুব ইজিভাবে বের হয়ে যাবে। এই যে একটা শক্ত রগ আছে, এটাই লাস্ট। এই যে দেখেন টান দিলে খুব সহজভাবে বের হয়ে গেছে। দেখছেন খুব সুন্দরভাবে হয়ে গেল একটা বনলেস পিস। যাই হোক আমার কাছে সহজ মনে হয়েছে, টান দিলে মনে করেন নাইনটি এইট পার্সেন্টই খুলে এসে পড়ে, একটু আশেপাশে থাইকা যায়। যাই হোক এগুলি সমস্যা নেই, স্টকের কাজে ব্যবহার করে ফেলবেন। এটাই ছিল। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।